জায়গাটা খুবই ভয়ঙ্কর, চারিদিকে শো শো আওয়াজ, একদম নিস্তব্ধ।
ভাই রাসেল ভাইপার, গাইস একটু যেন রাসেল ভাইপার সাপের হাত থেকে রক্ষা পেলাম। আমার হাত কাঁপতেছে এখন, কারণ কিছুক্ষণ আগে রাসেল ভাইপারের যে ইটা লুকটা দেখেছিলাম, আমার জায়গাটা খুবই ভয়ঙ্কর। তো এখানে রাসেল ভাইপার নামক সেই সেলিব্রিটি সাপটি এখানেই আছে। তো
চারিদিকে শো শো আওয়াজ, একদম নিস্তব্ধ। এখানেই লুকিয়ে আছে সেই রাসেল ভাইপার।
আসসালামু আলাইকুম, গরিবের ডিসকভার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা যাচ্ছি নতুন এক অনুসন্ধান মিশনে। তো আজকের এই মিশনে থাকছে বর্তমান সময়ের জনপ্রিয় সেলিব্রিটি রাসেল ভাইপার সম্পর্কে সম্পূর্ণ তথ্য। টেকনিক্যাল সাপোর্টে আমাদের সাথেই আছেন আমাদের সম্পূর্ণ টিম। আমাদের সাথেই থাকুন আর উপভোগ করুন রহস্যময় নতুন এক পর্ব। আমাদের সম্পূর্ণ টিম খুবই নিখুঁতভাবে তল্লাশি চালাচ্ছে চিপাচাপা যে কোনো জায়গায় হতে পারে রাসেল ভাইপার নামক এই বিষধর সাপটির আস্তানা।
এই মুহূর্তে যে জায়গায় আছে এখানে হচ্ছে আপনাদের ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গার সেলিব্রিটি, বর্তমান সময়ের সেলিব্রিটি রাসেল ভাইপার। তো আমরা যেটা আমরা কোনো এক তথ্য সূত্রে আমরা জানতে পেরেছি এখানে সেই রাসেল ভাইপার সেলিব্রিটি আমাদের মাঝে আছে। আমার হাত কাঁপতেছে এখন, কারণ কিছুক্ষণ আগে রাসেল ভাইপারের যে ইটা লুকটা দেখেছিলাম, আমার জায়গাটা খুবই ভয়ঙ্কর। তো এখানে রাসেল ভাইপার নামক সেই সেলিব্রিটি সাপটি এখানেই আছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের এই নতুন ভিডিও। এখন ক্যামেরা বন্দি হবে রাসেল ভাইপার। তো আমরা ক্যামেরা নিয়ে এখনই রেডি হচ্ছে, এখনই এখনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। গাইস এর সাথে ক্যামেরা আছে। ভাই রাসেল ভাইপার, রাসেল ভাইপার। গাইস একটু যেন রাসেল ভাইপার সাপের হাত থেকে রক্ষা পেলাম।
বেঁচে থাকলে আরও ভিডিও বানানো যাবে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।